সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। দর্শক বন্ধুরা, গত ভিডিওতে কিন্তু দুই ভাই কমেন্ট করেছিল যে ভাই 10,000 টাকা রেঞ্জের মধ্যে বেস্ট কোয়ালিটি স্মার্টফোনে ভিডিও then. So here I am. আজকের এই ভিডিওতে বেসিক্যালি আমরা 10,000 টাকা রেঞ্জের মধ্যে তিনটা সেরা স্মার্টফোন নিয়ে আলোচনা করব। আশা করছি তিনটার মধ্যে যে কোনো একটি স্মার্টফোন কিন্তু আপনার পছন্দ হয়ে যাবে। তো 10,000 টাকা প্রাইসে যে তিনটি স্মার্টফোন নিয়ে আমরা আলোচনা করব, প্রত্যেকটা স্মার্টফোনে কিন্তু ভালো ক্যামেরা, ভালো গেমিং পারফরমেন্স এবং ভালো ব্যাটারি ব্যাকআপ কিন্তু পেয়ে যাচ্ছেন। ওভারঅল সব দিক দিয়ে ভালো হবে। আশা করতেছি ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এখান থেকে আপনি যে কোনো একটি স্মার্টফোন কিন্তু ইজিলি চয়েস করে নিতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এখনও পর্যন্ত আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল সিলেক্ট করবেন পরবর্তী প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন তাহলে শুরু করে দিই আমাদের আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, ফার্স্ট অফ অল যে স্মার্টফোনটি নিয়ে আমরা কথা বলবো সেটি হচ্ছে আইটেলের সদ্য লঞ্চ হবে একটি স্মার্টফোন আইটেল পাওয়ার 70 এই মোবাইল ফোনটাতে ব্যবহার করা হয়েছে ডিসপ্লে হিসেবে 6.67 ইঞ্চিসের একটি HD+ resolution, IPS LCD panel, সাথে 120 হার্জের রিফ্রেশের সুবিধা। MediaTek Helio G50 Ultimate এটি চিপসেট ইউজ করা হয়েছে এবং অ্যান্ড্রয়েড 14 সুবিধা থাকছে সফটওয়্যার আপডেট হিসেবে। এই স্মার্টফোনটা আপনারা পেয়ে যাবেন দুইটি র্যাম রোম ভেরিয়েন্টের সাথে, সেটি হচ্ছে 4 GB RAM 128 GB internal storage এবং 8 GB RAM 128 GB internal storage. ফোনটা ব্যাক সাইডে মেইন ক্যামেরা হচ্ছে 13 মেগাপিক্সেল এবং ফ্রন্ট ক্যামেরা হিসেবে থাকছে 8 মেগাপিক্সেল একটি ক্যামেরা। ফোনটাতে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানের সুবিধা পাচ্ছেন এবং 6000 মিলিঅ্যাম্পিয়ার ম্যাসিভ ব্যাটারি সেটআপ কিন্তু পেয়ে যাচ্ছেন এই ফোনটাতে। এবং বক্সের সঙ্গে কিন্তু আরও একটি কেস থাকবে, যে কেসের সঙ্গে কিন্তু 4000 mAh কিন্তু ইনক্লুড করে দেওয়া থাকছে। সো অলমোস্ট কিন্তু 10,000 mAh কিন্তু সুবিধা পেয়ে যাচ্ছেন এই ফোনটাতে এবং 18 ওয়াট চার্জিং সুবিধা পাচ্ছেন। তো আইটেল পাওয়ার 70 এই স্মার্টফোনটা কিন্তু আপনার বর্তমান সময় 10,990 টাকা, তো অলমোস্ট 11,000 টাকার রেঞ্জের আশেপাশে কিন্তু কিনতে পারবেন। দর্শক বন্ধুরা, 10,000 টাকা রেঞ্জের মধ্যে আমাদের লিস্ট নাম্বার 2-তে আমাদের স্মার্টফোনটিকে রেখেছি, সেটি হচ্ছে টেকনো স্পার্ক গো 1 এই মোবাইল ফোনটা। খুবই চমৎকার দেখতে স্মার্টফোনটা। ফোনটাতে ব্যবহার করা হয়েছে ডিসপ্লে হিসেবে 6.67 ইঞ্চিসের একটি HD+ resolution, একটি IPS LCD panel use করা হয়েছে। ডিসপ্লেতে পাচ্ছেন 120 হার্জের এটি রিফ্রেশের সুবিধা, অ্যান্ড্রয়েড 14 সুবিধা পাচ্ছেন, গো এডিশন এখানে রান করবে। ইউনিসক টাইগার T615 এর একটি মোটা পরিমাণে চিপসেট ইউজ করা হয়েছে এবং জিপিইউ হচ্ছে মালি G57। এই ফোনটা কিন্তু আপনার বর্তমান সময় 4 GB র্যামের সাথে 128 জিবি ইন্টারনাল স্টোরেজ পেয়ে যাচ্ছেন। আর একটা ভেরিয়েন্ট হচ্ছে 3 GB RAM 128 GB internal storage. এর eMMC type হচ্ছে 5.1 ইউজ করা হয়েছে। ফোনটা ব্যাক সাইডে মেইন ক্যামেরা হচ্ছে 13 মেগাপিক্সেল এবং ফ্রন্টে থাকছে 8 মেগাপিক্সেল একটি ক্যামেরা। এবং এই ফোনটাতেও কিন্তু সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানের সুবিধা পেয়ে যাচ্ছেন। তো অ্যাট লাস্ট এই ফোনটার ব্যাটারি নিয়ে বলতে গেলে ফোনটাতে পাচ্ছেন 5000 mAh এটি ম্যাসিভ ব্যাটারি সেটআপ এবং বক্সের সাথে পেয়ে যাচ্ছেন 15 ওয়াট একটি চার্জিং সুবিধা। টেকনো স্পার্ক গো 1 স্মার্টফোনটি কিন্তু বর্তমান সময়ে 10,990 টাকা, তো অলমোস্ট 11,000 টাকা রেঞ্জের আশেপাশে কিন্তু কিনতে পারবেন। দর্শক বন্ধুরা, 10,000 টাকা রেঞ্জের মধ্যে আমাদের লিস্টের নাম্বার 3-তে আমাদের স্মার্টফোনটাকে রেখেছি, সেটা হচ্ছে রেডমি 8 স্মার্টফোন, Redmi A5 4G স্মার্টফোনটা। ফোনটাতে ব্যবহার করা হয়েছে ডিসপ্লে হিসেবে 6.88 ইঞ্চের একটি HD+ resolution, একটি IPS LCD panel, সাথে 120 হার্জের রিফ্রেশের সুবিধা। ইউনিসক টাইগার T7250 এটি মোটা পরিমাণে চিপসেট ইউজ করা হয়েছে এবং জিপিইউ হচ্ছে মালি G57। এই ফোনটা পেয়ে যাচ্ছেন 4 GB র্যামের সাথে 128 জিবি ইন্টারনাল স্টোরেজ এবং আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে 6 GB RAM 128 GB internal storage. এর eMMC type হচ্ছে 5.1 ইউজ করা হয়েছে। ফোনটা ব্যাক সাইডে মেইন ক্যামেরা হচ্ছে 32 মেগাপিক্সেল, সেকেন্ড ক্যামেরাটি একটি অক্সিলারি সেন্সর ইউজ করা হয়েছে। ফ্রন্টে থাকছে 8 মেগাপিক্সেল একটি ক্যামেরা। এই ফোনটাতে কিন্তু সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার সুবিধা পাচ্ছেন এবং অ্যাট লাস্ট স্মার্টফোনের ব্যাটারি নিয়ে বলতে গেলে ফোনটাতে পাচ্ছেন 5200 মিলিঅ্যাম্পের এটি ম্যাসিভ ব্যাটারি সেটআপ এবং বক্সের সঙ্গে পেয়ে যাচ্ছেন 18 ওয়াট এটি চার্জিং সুবিধা। যারা আসলে রেডমির ফোন পছন্দ করেন এবং এই ফোনটা কিন্তু ডিসপ্লে সাইজটাও কিন্তু যথেষ্ট বড় রাখা হয়েছে। রেডমি A5 এই ফোনটা কিন্তু মোটামুটি আসলে যারা মাল্টিটাস্কিং করতে চান, খুব একটা বেশি গেমিং টেমিং করেন না, তারা কিন্তু এই স্মার্টফোনটি দেখতে পারেন। ইউটিউব কন্টেন্ট ওয়াচিং বলেন বা ছোটোখাটো ভিডিও গেমস বলেন, এবং এই ফোনটি দিয়ে কিন্তু খুব ভালো মতো কিন্তু অনলাইন ক্লাসও কিন্তু করতে পারবেন। যথেষ্ট বড় সাইজের কিন্তু ডিসপ্লে করা হয়েছে। এই ফোনটার বর্তমান প্রাইসটা রাখা হয়েছে 10,999 টাকা, তো অলমোস্ট 11,000 টাকা প্রাইস সেগমেন্টের আশেপাশেই বলতে পারেন। সো দর্শক বন্ধু, 10,000 টাকা রেঞ্জের মধ্যে এই তিনটা ফোন আপনার কাছে কেমন লাগলো কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। সো আজকের মধ্যে এই পর্যন্তই। পরবর্তীতে কোন টপিক্সের উপর ভিডিও চান অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। অবশ্যই আপনাদের কমেন্ট অনুসারে কিন্তু ভিডিও আপলোড করার চেষ্টা করব। সো আজকের মধ্যে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।